আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। স্মার্টফোন আমাদের সময় নষ্ট করছে নাকি নিয়ন্ত্রণ করছে? আমরা ঘুম থেকে উঠেই স্মার্টফোন ধরছি। স্মার্টফোন ব্যবহার করছেন নাকি আপনাকে স্মার্টফোন চালাচ্ছি? প্রশ্ন সবার কাছে। আসলে আমরা আগে বই পড়তাম, গল্প করতাম, আত্মীয় স্বজনদের সাথে মিশতাম, সবার সাথে পরিবারের সাথে একত্রে খেলা থাকতাম। কিন্তু এখন কি তাই হয়? এখন স্মার্টফোনের জগৎ, সবাই স্মার্টফোনে, কেউ কেউ ইউটিউব দেখি, কেউ কেউ রিলস দেখি ফেসবুকে, কেউ কেউ বিভিন্ন কন্টেন্ট দেখি, কেউ নিউজ পেপার দেখি, কেউ বিভিন্ন আনন্দদায়ক কোনো কিছু দেখি। আমরা সারাক্ষণ স্মার্টফোনের মধ্যেই ডুবে থাকি, একটা মিনিট সরি না। মানুষের চিন্তাভাবনা, আচার আচরণ সব কিছু বদলে যাচ্ছে শুধুমাত্র স্মার্টফোনের জন্য। এক সময় সব কিছু মুছে যেতে হবে এই মানুষের মগজ থেকে, শুধু এই স্মার্টফোনের জন্য। মানুষের চিন্তাধারা, মানুষের প্রজন্ম, মানুষের সব কিছু বিকাশ, সব কিছু এই স্মার্টফোন নষ্ট করে দিচ্ছে। আমরা চিন্তাই করতে পারছি না যে স্মার্টফোন আমাদের কতটা ক্ষতি করছে। আমরা রাতের বেলায় ঘুমানোর আগে স্মার্টফোন ধরি, আমরা কোনো কিছু কাজ করার আগে স্মার্টফোন ধরি, আমরা কোনো কিছু ভাবার চিন্তা ভাবনা করার আগে স্মার্টফোন দেখি। আমাদের আনন্দ দেওয়ার জন্য বাইরে যে একটা খেলাধুলা করব, বাইরে গল্প গুজব করব, মানুষের সাথে সময় দিব, সেই চিন্তা ভাবনাটা আমরা করিই না। বরঞ্চ আমরা বই পড়ার পরিবর্তে আমরা এক স্মার্টফোনে দেখি কন্টেন্ট, বিভিন্ন কন্টেন্ট দেখি, যেখান থেকে আমরা আনন্দ পাই। ঘরে এক কোণে বসে শুধু মোবাইল টিপতেই থাকি। আমরা রাতে ঘুমানোর আগেও এই কাজ করি, আমরা রাত জেগে, অনেক রাত জেগে এই কাজ করি, যার কারণে আমাদের মাথায় দিন দিন সমস্যা হয়ে যেতেছে, আমাদের শরীরে সমস্যা হয়ে যেতেছে। আমরা বুঝতেই পারতাছি না আমাদের সময় মতো যে পর্যাপ্ত পরিমাণ ঘুমের দরকার, সেটাও আমরা শুধুমাত্র এই স্মার্টফোনের জন্য আমরা বুঝতেই পারতাছি না আমাদের কতটা ক্ষতি হচ্ছে। স্মার্টফোন আমাদের অনেক ক্ষতি করছে, যেটা আমরা বুঝতেই পারতাছি না। আগে আমরা কোরআন পড়তাম, নামাজ পড়তাম, মানুষের সাথে মিশতাম, বাইরে যেতাম, একটা মানসিক বিকাশ ঘটতো। কিন্তু এখন এই স্মার্টফোনের জগতে আসার পরে আমরা এগুলো আস্তে আস্তে সরে আসছি। আমরা একা ঘরের ভিতরে নিজের আনন্দ দেওয়ার জন্য, সব কিছু করার জন্য স্মার্টফোনে খুঁজে বেড়াই। বিভিন্ন কন্টেন্ট, বিভিন্ন কিছু আমরা স্মার্টফোন থেকেই খুঁজে বের করি। একটি পরিসংখ্যানে বলেছে, একজন সাধারণ মানুষ গড়ে 3 দিন থেকে 5 ঘন্টা সময় কাটায় স্মার্টফোনে, প্রতি সপ্তাহে প্রায় 30 ঘন্টা, বছরে দাঁড়ায় 1500 ঘন্টা। 1500 ঘন্টা আপনি কিভাবে ব্যবহার করছেন? এই সময়টা দিয়ে আপনি তো নতুন বই পড়তে পারতেন, নতুন কিছু শিখতে পারতেন, অনলাইনে কোর্স করতে পারতেন, কিংবা পারিবারিক অন্যান্য কিছু শিখতে পারতেন। তাই কি করতেছেন? না। আসলে আমরা স্মার্টফোনের জগতে এতটাই ডুবে আছি যে স্মার্টফোন আমাদের মাথা থেকে বের হচ্ছে না। আমরা সময় বেশি এই শুধু আনন্দ দেওয়ার জন্য মাথার মধ্যে শুধু একটাই ঘুরে যে আমরা স্মার্টফোন দেখি। শুধু আমরা না, বাচ্চারাও খেলাধুলার সময়, অন্যান্য কাজের সময় শুধু এই স্মার্টফোন থেকেই আনন্দ পায়। যা বাইরে খেলাধুলা করবে, বাইরে চলাফেরা করবে, অন্যান্য মানসিক বিকাশ ঘটবে, সেটা তো হয়ই না। বরং আমরা ঘরে বসে বাচ্চাদের কী করি, স্মার্টফোন দিই। আপনার এক আপার এক মাধ্যমে মানুষ ঘরে বসে পৃথিবীর জ্ঞান অর্জন করছে, ইসলাম শিখছে, মানুষের সাথে সংযুক্ত থাকছে, কিন্তু সময়সীমা ছাড়া যাচ্ছে, কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছে না। সেই নিয়ন্ত্রণগুলো উঠে দাঁড়াচ্ছে ভয়ঙ্কর ফিতনা। আমরা অন্য যা দেখে যা করে সেই সেগুলো ফলো করি। আমরা অন্যে কীভাবে চললো, অন্যে কীভাবে করলো, নিজের মানসিক বিকাশ কখনোই ঘটতে পারতেছে না এই স্মার্টফোনের জন্য। আসুন আমরা সবাই সতর্ক হই। স্মার্টফোন দেখব ঠিক আছে, কিন্তু এর থেকে আমরা একটা লিমিট রাখি, যা থেকে আমাদের স্মার্টফোন যে আমাকে চালাচ্ছে, আমাকে নিয়ন্ত্রণ করছে, সেটার থেকে একটু দূরে থাকি।